আমার জুতা, টাকা পয়সা সব হারিয়ে ফেলছি। একজন বড় মনের রিক্সাওয়ালা খুঁজছি, দেখি কে আমাকে সহযোগিতা করবে। চলেন দেখি তাহলে। এ মামা, মামা, আমি তো আপনার ইয়া মসজিদ থেকে হারিয়ে গেছি। আচ্ছা, আরেকজন দেখি, আরেকজন একজনকে পাইলাম না, আমি চেষ্টা করি দেখি। আমি একটু একটু সিলেট যাবো, বুঝতে পারছেন? টাকা, জুতা, এই যে জুতা মসজিদে চুরি হয়ে গেছে। চাচা, আমার তো শুনে আওয়াজ করে মসজিদে বেরিয়ে পড়ে। দেবেন আমার। কি একটা অবস্থা, সে কখন থেকে চেষ্টা করছি, কিন্তু একজন রিক্সা ড্রাইভার পাচ্ছি না যে আমাকে বড় মনের মানুষ আমাকে সহযোগিতা করবে। আল্লাহ, একজন বড় মনের রিক্সা ড্রাইভার পাইলাম, উনি তো আপনারা শুনলেনই।
টাকা ছাড়া যাবে না, তাহলে আমার তো চা নেন, আমার চা আছে। বড় ভাই, কিছু খাইলো না আপনি? হানি কিছু খাইলো না?
হ্যাঁ,
টাকা খাইলে বড় ভাই কিছু খাইলো।
না কিছু লাগবে না, কিছু লাগবে না চাচা, ধন্যবাদ, ধন্যবাদ, কিছু লাগবে না।
আমার তাড়াতাড়ি তাহলে জানেন, খাওয়া দাওয়ার মানুষ করি।
হ্যাঁ
আজ মনে করেন আমি এক টাকায় মানে আমার কথা হচ্ছে ওর সময় এটা রয়েছিল, আমিও একটা এই ব্যবসাটা আমি করতে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, একজন মানুষের সহযোগিতা করলে
আমার এটা কোনো ব্যাপার নাই যে আমার না 100 টাকা ভাড়া পাবো, 100 টাকা কি আল্লাহ দিলে আমরা তো আর আমাদের আর 100 200 টাকা কিছু কামাইতে পারবো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। যাক, এই সবাই
কোনো জিনিস অভাব নাই।
আপনি মানুষের সহযোগিতা করলে তো আল্লাহ তাআলা আপনার অনেক সুবিধা করে দেয়, আল্লাহ তাআলা খুশি হয়। আপনার সাথে পরিচয় খুব ভালো লাগছে। দেখছেন, কেউ সহযোগিতা করতেছে না। আপনি জানেন চাচা, কয়েকজনকে বলছি যে ভাই আমার তো জুতা চুরি হয়ে গেছে, আমার কাছে পকেটে একটা টাকাও নাই, এখন আমি যে বাড়ির যাবো আমি কিভাবে যাবো, আমার একটু কমলাপুর রেল স্টেশন দিয়ে দেন, আমি ওইখান থেকে ট্রেনে সিলেট চলে যাবো। বুঝছেন, অনেকগুলো রিক্সা ড্রাইভার আমার ফিরাই দিছে, কয়রা বলে নানান ইয়া দেখাইতেছে, যাইতে পারবো না। কিন্তু চাচা আপনার অন্যরকম চাচা,
গাড়ি চালা মনে করেন একজনের যদি সহযোগিতা করে
তাই না? হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করলে দেখা যায় আবার আল্লাহ কোন দিক দিয়ে কিন্তু মিলাই দেয়, বুঝছেন কি? মানুষের বিপদ তো আছে নাকি, বিপদ হইতেই পারে, এর লেগে তো মানুষ যদি একজনের সহযোগিতা করে না, তাইলে কিন্তু একটু সুবিধা হয়। এটাই তো আপনার মানুষ মানুষের জন্য। এমন একটা জায়গা ঢাকার কেন্দ্র কিন্তু বলা হয়, এই যে বসুন্ধরা শপিং মল, পাশেই পান্থপথ সিগন্যাল। এমন একটা বিজি জায়গার মধ্যে একটা মানুষ এইভাবে বিপদে পড়ে গেছে, তার জুতা নাই, টাকা নাই, কিন্তু সে যে যাবে বাড়িতে, এভাবে অনেকের কাছে সহযোগিতা চাইছে, কিন্তু সহযোগিতা করতে চায় না। আল্লাহ ভরসা। যাক, আমরা খুব বিপদে পড়ে গেছি চাচা, বুঝছেন? না না, ওইদিকে আমরা একটু নামাই, ওইদিকে যান, ওইদিকে, এদিকে চলবো। আচ্ছা চলবো চলবো চাচা, চাচা না চাচা, সমস্যা হলে চাচা না।
আমরা কে সমস্যা হলে আপনারা আমি আপনারা এই আপনারা একটু
আচ্ছা যা, না না চাচা, জুতা আসছে এখন। মেইনলি সমস্যা যেটা শুনেন, এখন মানুষ বিপদে পড়তে পারে না।
সমস্যা আছে
আমরা প্রায় সময় মসজিদে জুতা চুরি জায়গা, মানুষ কিন্তু টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটা সহযোগিতা তখন খুবই দরকার হয়। কিন্তু দেখছি টেস্ট করে কেডা আমাকে সহযোগিতা করে, কারো কাছে পাওয়া যায় কিনা। কিন্তু অনেকগুলো রিক্সা ড্রাইভারে বলছি, এরা বলতেছে কি, একজনকে আমার তো খিদা লাগছে আমি যেতে পারবো না, আরেকজন বলতেছে কি এত দূরে যাবো আমি, এত টাকা লাগবো, অনেক টাকা, অনেক কিছু বলতেছে। এই করে কিন্তু আমি 5-6 জন কিন্তু ফিরে গেছে, আমি সহযোগিতা পাই না। কিন্তু চাচা আপনার কাছে ভালো লাগছে, আমি দেশের বাড়ি করি,
আমার দেশে বাড়ি রাখতে না, আমি দেশে বাড়ি
আমি যে জিনিসটা করছি, এই যে এখানে দেখলাম মানুষ সহযোগিতা করে কিনা, বিপদে পড়লে কে আগে আসে, কার থেকে সহযোগিতা পাওয়া যায়, কিন্তু আপনার কিন্তু পাইছি। আপনি যদিও আপনার কাছে এটা অন্যরকম এমন লাগতেছে, কিন্তু আসলে কিন্তু মানুষ বিপদে পড়ে, এটা মানেন তো আপনি। আপনার টাকা পয়সা বিপদ হবে না, কিন্তু সহযোগিতা করার মানুষ পাওয়া যায় কাউকে?
100% ঢাকা শহর বহুত মানুষ আমার বিপদে পড়ছে,
পাওয়া যায় না।
খুব কম, খুব কম।
কিন্তু আপনার মনটা তো অনেক বড়, আপনি তো কোনো কিছু চিন্তা না করে আমার কমলাপুর ভাড়া কত? আমার কোন তো
পাড়ার তো রিক্সা ভাড়া কেন মনে করেন কেউ একটু অন্ত ফাঁকা রাস্তায় 100 টাকা 120 টাকা যায় ভাড়া, এরকম হ্যাঁ, এরকম যানজট থাকলেও তো মানে যারা যারা মন ভালো এরা তো ভাড়া এগুলো চাইলে মানে না তো যাও।
পান্থপথে কত? না, পান্থপথে আপনার ভাড়া কত? 120 টাকা, 150 টাকা এরকম মনে হয় না? আচ্ছা যাক, তারপরে তো
আর যারা একটু সবার তো সব টাকা পয়সা তো সবার একটা হিসাব আছে না, মানে আওতার টাকা তো আর আইলে তো আওতার বাইরে হয়ে গেলে টাকাটা হিসাব করে খরচ করে, মানে নিজের ভিতরে বুঝি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আপনি তো কোনো কিছু চিন্তা করেন নাই, আপনি ওইখানে কিছু পাবেন না, সময় লস যাবে, আমার কমলাপুর দিয়ে আসবেন, কিন্তু আপনি ওই ভিতরে মনটা বড় দেখে আপনি কিন্তু আমাকে নিয়ে রাজি হয়ে গেছেন।
ঠিক আছে, মনে করেন আপনি আমার দেশে বাড়ি 100 জন, আমি তো এই চিন্তা করি না যে আপনার এখানে আমার গেলে 100 টাকা লস হয়ে যাবে, এইটা করি না।
আপনার দেশের বাড়ি কোথায়? নেত্রকোনা। তাই?
তাহলে করবো আপনার বিবাহটা যদি আমার থেকে হয় কাজ বিবাহটা 100 টাকা না, আপনার বহুত গুণ আমার এটা বেশি হ্যাঁ গেলে আমার কাছে আমি আরো একটা ভাড়াও এই 100 টাকার ভাড়াও বেশি হয়ে আসবে। আমার তো লোক আছে বড় ভাই, এই যে 100 টাকা আইলে কিছু লোক উঠলে মনে করে আমি 50 টাকা ভাড়া 100 টাকা দিয়ে এলাম, ভালো মনটা আছে, বুঝছেন?
জি স্যার। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা তাহলে আমি এটা চিন্তা করি গেলে কি আল্লাহর হুকুম সারা গাছের পাতা হলো না। আমার কাছে আমরা দিয়ে আইতে গেলে আমরা একজন লোক উঠে আর আমরা ভাড়া না করে 50 টাকা ভাড়া 100 টাকা চালাবো, তুমি 50 টাকা আমার আয় করবে, আমার এই চিন্তা করলে লাভ হবে? আমার একজন উপকার করবে, দেখা গেল আপনার উপকারটা হয়ে গেল, কেন আমার 50 টাকা পায়।
যাক আল্লাহ ভরসা। দাদা আপনার ইয়া ভালো লাগছে। বাড়িতে কে কে আছে? বাড়িতে ছেলে মেয়ে কয়জন?
আমার বাড়িতে আমার আল্লাহ দিলে দুই ছেলে
দুই ছেলে এক মেয়ে। সবাই ছোট নাকি?
না, আমার একজনের বয়স 19 চলে, এগুলা বাহিরে আছে, আরেকজন ছোট আছে, এই যে এই ঢাকায় থাকে, ইউনিভার্সিটি চাকরি করে, লেখাপড়া করতেছে, আপনার এই কামড়াও করতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও মাশাআল্লাহ, যাক ভালো।
মানে আমি তো এই যে হ্যাঁ পাঠাই দিয়া মানে একটু দেখাই দেয় বাড়ির কিছু ঋণ আছে, ঋণ হয় আল্লাহ দিলে গাড়িটা আমি ছেলেটা টাকাটা পাঠাইছি, এই গাড়িটা কিনছি আমি
হ্যাঁ, ও
বাড়িতে ঋণ আছে, বড় লোকের কথা কিন্তু লাভ হচ্ছে না।
হুম,
আর এমনি আল্লাহ মোটামুটি ভালোই চালাইছে ঢাকা শহর তো, বুঝলেন না?
না, আপনি তো মন অনেক ভালো এবং অনেক অনেস্ট, সৎ, তার জন্য আল্লাহ তাআলাই আপনাকে সহযোগিতা করতেছে বা আপনি অ্যাডজাস্ট করে পরিবার নিয়ে সবাই নিয়ে চলতে পারতেছেন।
না আমি মিথ্যা কথার কি অবশ্যই না, আমি আল্লাহ যা বিপদে পড়ছি, আল্লাহ ছাড়া আমার কেউ চালাই করতে না, যেটা সত্যি কথা। আমি কঠিন বিপদে আছিলাম, এই বিপদ থেকে আমি কিন্তু আল্লাহ আল্লাহ করে এই গাড়িটা চালাই আমি চলতেছি, আল্লাহ চালাই
আচ্ছা যাক, আল্লাহ ভরসা চাচা, আল্লাহ ভরসা। কিন্তু আমি আপনার যে সততা, আপনি যে মানুষের সহযোগিতা করেন, খুশি হয়েছি।
না।
এখন আমি
আমার জীবনে আমি কেউ আমার জীবনে না, সত্যি
আমি আপনাকে তেমন কিছু দিতে পারবো না।
না না
আমি আপনাকে, আমি আমার ছোট্ট একটা আমার ইয়ার থেকে আপনার সততা, আপনার পরিশ্রমের লেগে এটা আপনার জন্য একটু সহযোগিতা করবে। আপনি আরো কাজে এগিয়ে যান, পরিবার সবাই কিন্তু চলেন, একটু খুশি হয়ে রাখেন আচ্ছা, এটা রাখেন।
শুনে আমি একটা কথা কই শুনে, আমার সেকের যারা দুর্বল সে করে এই টাকাটা দিয়ে কাম হইব, কর্মটা করে খাইতেছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না আপনি এটা আমার হ্যাঁ হ্যাঁ,
আমার তো টাকার সমান আপনার চোখের দেয় বাস্তব যেটা, আমার তো মানুষ তো টাকার কর্ম করে খাইতেছে না, ওরা কষ্ট করতেছে, ভাতের কষ্ট করতেছে, চলার কষ্ট করতেছে, ওষুধের কষ্ট করতেছে। আমি কিন্তু আল্লাহ দিলে এটা কর্ম করে আমি খাইতেছি।
এই তো যারা সামর্থ্য আছে সবাই তাদের পাশে দাঁড়ানো উচিত। আমরা যারা আছি সবাই আমরা দাঁড়াবো ইনশাল্লাহ।
এই যে টাকা
কিন্তু আপনার যে সততা, আপনার এটা ভালো লাগছে, আপনি এটা খাবেন, আপনার আপনার ছেলে মেয়েদেরকে মজা কিনা দিবেন, বা আপনি এটা একটা খরচ করবেন।
না,
আপনি এটা সততার পুরুষ, আপনি এরকম কাজ করছেন, এটা সুন্দর না, ভালো লাগছে।
ঠিক আছে।
বুঝছেন কি বলছি আমি? আপনার নামটা?
আমার নাম মিরাজ।
মিরাজ। মিরাজ, আচ্ছা যাক, ভালো লাগছে। আপনার নেত্রকোনা বাড়ি?
জি, আমার বাড়ি একটা কোনা পূর্ব খোলা থানা।
আচ্ছা যাক, ভালো হয়েছে। আপনি দোয়া করেন। আর আপনার এই জিনিসটা ভালো লাগছে। আমি দেখছি কে সহযোগিতা করে মানুষের, মানুষ বিপদ পড়তে পারে, কিন্তু আপনি সহযোগিতা করছেন, আপনি সহযোগিতা করছেন, এটা এটা একটা বিশাল বড় একটা ইবাদতের কাজ হয়েছে।
ঠিক আছে।
আপনি এটা রাখেন, এটা খুশি হয়ে দিছি। ঠিক আছে, আল্লাহ ভালো থাকেন চাচা, অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।